যে আমার মা ডেজির সব খেলনাগুলো না ফেলে দিয়েছে। আমি এটা শুনে খুবই খুশি হলাম। আমার মা এতদিন একটা ভালো কাজ করেছে যে ডেজির খেলনাগুলো ফেলে দিতে পেরেছে। আমার মা সচরাচর তো এত ভালো কাজ করে না, বাচ্চা মানুষ বলে ওকে ক্ষমা করে দেয়, কিন্তু এবার আর বাচ্চা মানুষ ক্ষমা নেই। সব খেলনা, সব দড়ি বল ফেলে দিয়েছে খালে। ঠিক আছে, এই দেখ সব দড়ি বল তোর খালে গেছে। তুই এখন কি করবি? এবার কি হবে কি আমি জানি না। মাকে গিয়ে মানা গে, মাকে বল তুলে নিয়ে আসতে খাল থেকে দড়ি বল। যা, সব দড়ি বল ফেলে দিয়েছে। এ মা, একবার বললেও না মা তুমি ডেজিকে। কই দড়ি বল, কোথায় দড়ি বল, কোথায় তোমার দড়ি বল? ওইখানে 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 উপরে দড়ি বল আছে। মা একবার বললেও না ডেজিকে যে দড়ি বলগুলো ফেলে দিয়েছে। আহারে, মেয়েটার কি কষ্ট, দেখো তো, দেখো তো মেয়েটার কি কষ্ট। হুম করছে এখন মেয়েটা। ছোট না মেয়েটা, আসলে ছোট তো। এখানে আয়, এখানে আয়, বস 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 বস, আগে সিট কর, সিট কর। আহারে, মেয়েটা তো ছোট না, মেয়েটা তো ছোট না, তোমার তো বোঝা উচিত মা যে মেয়েটা ছোট, ও দড়ি বলগুলো কেন ফেলবে তুমি? হ্যাঁ, এগুলো তো উচিত না, এগুলো তো উচিত না। দেখি তো একটা একটা দুটো পাই কি না আমরা দড়ি বল। ও বাবা, এখানে তো আছে মনে হচ্ছে এখনো একটা দড়ি বল, এটা তো আছে। তুমি খুল না, দেখেছ একটা দড়ি বল পেয়ে কত খুশি, একটাতেই ও বহুত খুশি। বেশি লাগবে না, একটা দড়ি বল হলেই চলবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, গুলটুস গুলটুস করতে থাকে। হ্যাঁ, একটা দড়ি বল হলেই চলবে, বেশি লাগবে না। হুম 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 হুম। হয়ে গেল একটা নিয়ে। আমি নিব না, তোরটা তুই খেল। আমি কি বাচ্চা নাকি তোর মতন? আমাকে কি থোড়াই বাচ্চা লাগে তোর মতো? কোন দিক দিয়ে আমাকে বাচ্চা লাগে তোর মতো? আমি কি তোর মতন বাচ্চা? আমি কেন নিব দড়ি বল?
তোর দড়ি বল, তুই খেল। একটু দিয়ে যা দেখি, একটু দেখতে দিয়ে যা, দে একটু দেখতে দিয়ে যা, দে একটু দেখতে দিয়ে যা। দেখ কত বদমাস, দেখতেও দিবে না। দে একটু দেখি কীরকম কীরকম। আমি তো দেখিনি কোনো দিন। আরে আমি তো কোনো দিনও দেখিনি। না আমার ক্লিপ আছে, ক্লিপ দিয়ে কেউ খেলে? আমার ক্লিপ নেই। তুই দে একটু, দে দেখতে দিয়ে যা। দেখি দেখি, দেখতে দেবেই না, কোনো মতে দেখতে দেবে না। দেখি দেখি, আবার দেখি দেখি বলিস তুই, আবার দেখি দেখি বলিস তুই, আবার দেখি দেখি বলিস। দিলাম তো আমি পেরে, আমি না দিলে তোকে কে দিত এখন পেরে দড়ি বলটা? বদ দে, বদ দে। আমি না পেরে দিলে তোকে কে দিত দড়ি বলটা পেরে? তোর ঠাকুরদা দিত? দাঁড়া, বস বস। নে। তো বদের বাসা হয় না, এরকম বাসা এটা একটা।